KHADAAN-এর বক্স অফিস এখন কত হতে পারে আর দশ দিনের মাথায় কিংবা এগারো দিনের মাথায়, ফার্স্ট জানুয়ারি যখন পড়ছে, এগারো দিন না বারো দিন হয়ে যাবে মনে হচ্ছে, কুড়ি তারিখ থেকে বারো দিন হয়ে যাবে, বারো দিনের মাথায় KHADAAN দশ কোটি কি টপকাতে পারবে, এটাই আজকে আমরা জানবো। তো এখনও পর্যন্ত যতদূর অফিসিয়ালি জানানো হয়েছিল আজ থেকে তিন দিন আগে যে পাঁচ দিনে পাঁচ কোটি টাকা, তার ঠিক দুদিন পরে ছাব্বিশে জানুয়ারিতে জানানো হয়েছে যে পঁচিশে ডিসেম্বরেতে, শুধু পঁচিশে ডিসেম্বরেতে দেড় কোটি টাকা ইনকাম করেছে। তাহলে ওদিকে পাঁচ, এদিকে সাড়ে ছয় কোটি টাকা, কিন্তু মাঝখানে একটা দিন গ্যাপ আছে, ভালো করে বুঝবে। তারা শুধু পঁচিশে ডিসেম্বরেরটা বলেছিল, ছাব্বিশ তারিখেরটা কিন্তু ধরা হয়নি তখন অবধি। তাই ছাব্বিশ, সাতাশ, আজকে আঠাশ তারিখ, তা টোটাল নিয়ে যদি আমি তিন দিনে যদি দু কোটি টাকা ধরে নিই, তাহলে এদিকে সাড়ে ছয় আর ওদিকে হচ্ছে তোমার সাড়ে সাত, সাড়ে আট কোটি টাকা। তাহলে এই তিন দিনে সাড়ে আট কোটি, মানে আঠাশ তারিখের মধ্যে, আজকে আঠাশ তারিখ, আঠাশ তারিখের মধ্যে এটা ধরা যায় যে সাড়ে আট কোটি টাকা আরাম করে KHADAAN collection করে নেবে। কারণ যে ধরনের এখনও বুকমাই শোতে বুকিং চলছে, ঘন্টায় এক ঘন্টায় এক হাজারটা টিকিট এরকম বুকিং চলছে। আর এখন যা বুকমাই শো আমি খুলে দেখলাম যে এখন চব্বিশ ঘন্টাতে ষোলো থেকে সতেরো হাজার টিকিট বুকিং হয়েছে। তাহলে মানে একটা হিউজ রেসপন্স তো আছেই, প্লাস অনেক হল আছে যেখানে বুকমাই শোতে নেই, মানে বুকমাই শোয়ের বাইরে আছে, সেসব জায়গাতেও কালেকশনগুলো আসবে। তো সব ধরে তুমি তিন দিনে সাড়ে আট কোটি টাকা ধরতে পারো। এবং আমরা জানি প্রজাপতির সময় কিংবা অন্য কোনো দেবের মুভির সময়, যেমন পঁচিশে ডিসেম্বরে তো হাইপ হয় একটা, রিলিজের সময় একটা হাইপ হয়, প্লাস ফার্স্ট জানুয়ারির দিনও একটা বড় দেখে বুস্ট পায় বইটা, কারণ ফার্স্ট জানুয়ারির দিনও ছুটি থাকে, তাই একটা বড় বুস্ট পায়। তা ফার্স্ট জানুয়ারির দিন ধরা যাচ্ছে যে আবার এক কোটি টাকা পুরোপুরিভাবে কালেকশন করবে একদিনে, তার মানে সাড়ে ন কোটি টাকা। আর এই যে তিন দিন যে আছে, উনত্রিশ, তিরিশ, একত্রিশ তারিখে এই তিন দিন, এর মধ্যে আর এক কোটি টাকা, তাহলে ধরলে তোমার সাড়ে দশ কোটি টাকার ওপরে, সাড়ে দশ থেকে এগারো কোটি টাকা ইনকাম করে নেবে KHADAAN, তার বক্স অফিস কালেকশন আরাম করে তুলে নেবে। এটাই দেখে মনে হচ্ছে যে KHADAAN একটা ব্লকবাস্টার মুভি হতে চলেছে, মানে হয়ে তো গেছে অলরেডি, মানে কি লেভেলের হতে চলেছে এটাই মাথায় ঢুকছে না। দেখা যাক যে বহুরূপীর রেকর্ডটা ভাঙতে পারে নাকি, মানে দু হাজার চব্বিশের হাইয়েস্ট গ্রসিং মুভির লিস্টে নাম নিজে তুলতে পারে কি না তুলতে পারে না, এটাই দেখতে হবে এবারে। কারণ বহুরূপী সতেরো কোটি টাকা ইনকাম করেছে একাত্তর দিনে, একাত্তর না ছিয়াত্তর দিনে, এরকম একটা দিনে, ছিয়াত্তর দিনই হবে না, ছিয়াত্তর দিনে সতেরো কোটি টাকা ইনকাম করেছে। তা আমার তো মনে হচ্ছে KHADAAN-এর রেকর্ড টপকে যাবে, টপকে গিয়ে ধীরে ধীরে চলতে চলতে, কারণ শো আরও বেড়ে গেছে, এই শো যে বেড়েছে এই জিনিসটা খুব ভালো একটা প্লাস পয়েন্ট, ঠিক আছে। তা শো যে বেড়েছে এটা দেখে খুব ভালো লাগছে। প্রথমে দুশো বিরাশিটা শো পেরেছিল ফার্স্ট উইকে, সেকেন্ড উইকে চারশো কটা একটা চারশো ওপর, চারশো প্লাস শো আছে মোট কথা, ঠিক আছে। তাই এটা দেখে খুব ভালো লাগছে, একটা বাংলা সিনেমার জন্য ভালো লাগছে, লম্বা একটা লিস্ট ছিল ভাই, তা এটা দেখে খুব ভালো লাগছে। তো দেখা যাক আগামী দিনে কি বহুরূপীর রেকর্ড কীভাবে ভাঙছে, কত দিনের মধ্যে ভাঙছে, এটাই এবারে দেখার।